জগন্নাথ ধামে এবার বসে খাওয়ার ব্যবস্থা। ভক্তি ও শান্তির মেলবন্ধনে Digha জগন্নাথ ধাম বর্তমানে ধর্মীয় মানুষের মনে স্থান করে নিয়েছে। উদ্বোধনের পর থেকে জগন্নাথ দর্শনে কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছেন বালুভূমির তীর্থক্ষেত্রে। সেখানেই চালু হয়ে গেল বসে ভোগ খাওয়ার ব্যবস্থা। নতুন বছরের আগে ধর্মপ্রেমী মানুষের জন্য এক বাড়তি উপহার বলে মনে করছেন অনেকেই। এতদিন জগন্নাথ ধামের ভক্তদের শুকনো প্রসাদ কিনে বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। দুপুরের মহাপ্রসাদের জন্য বুকিং করতে হতো আগে থেকে। তবে সেই মহাপ্রসাদ মন্দিরে বসে খাওয়ার কোনো রকম ব্যবস্থা ছিল না। গত রবিবার থেকে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে ভক্তদের জন্য এবার মন্দিরেই বসে মহাপ্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হলো। জানা গেছে, এবারে আধ্যাত্মিক পরিবেশে মন্দিরের সামনে বসে ভোগ প্রসাদ গ্রহণের জন্য আগে থেকেই বুকিং করতে হবে। সেজন্য মন্দির কর্তৃপক্ষের নম্বর নয় শূন্য পাঁচ নয় শূন্য পাঁচ দুই পাঁচ পাঁচ শূন্য, এই নম্বরে সকালের মধ্যেই বুকিং সারতে হবে। সকালে প্রাতরাশের জন্য আগের দিন রাতের মধ্যে বুকিং করতে হবে। এছাড়াও সন্ধ্যায় মহাপ্রসাদ গ্রহণের জন্য সেই দিন বিকেলের মধ্যেই বুকিং করতে হবে। দুপুরের মধ্যাহ্নভোজের তালিকায় থাকছে মোট আট রকমের পদ। সেখানে পোলাও, খিচুড়ি, সাদা ভাত সহ থাকছে বিভিন্ন রকমের শাকসবজি এবং মিষ্টান্ন। রবিবার প্রথম দিনে মোট ছাপ্পান্ন জন ভোগ প্রসাদ গ্রহণ করেন। সোমবার প্রসাদ গ্রহণ করেন একশো জন। একসাথে দুশো জন ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, সেই কথাই জানানো হয়েছে। সেজন্য মোট পঞ্চাশটি টেবিলের ব্যবস্থা করা হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে। অন্যান্য বছর ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পর্যটকে পরিপূর্ণ থাকে দীঘা। তবে জগন্নাথ ধাম উদ্বোধনের পর থেকেই দীঘার আকর্ষণ কয়েক গুণ বেড়ে গিয়েছে। তাই চলতি ডিসেম্বর ও জানুয়ারিতে যে অন্যান্য বছরের থেকে বাড়তি ভিড় জমবে তা আর বলার অপেক্ষা রাখে না। জগন্নাথ ধাম ট্রাস্টের সদস্য রাধারমন দাস বলেন, এবার থেকে মন্দিরের ভেতরেই আধ্যাত্মিক পরিবেশে প্রভু জগন্নাথের ভোগ গ্রহণ করতে পারবেন ভক্তরা। চাহিদা মতো আগামী দিনে কারোর পরিকাঠামো বৃদ্ধি করা হবে।
জগন্নাথ ধামে এখন আপনারা যারা দর্শনার্থী আসছেন, ওরা বসে প্রসাদ পেতে পারে। আমরা এখানে সকাল থেকে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, ডিনার এটা সার্ভ করা শুরু হয়ে গেছে। তো এখন যখন আপনারা জগন্নাথ ধামে আসবেন আসবেন এখানে জগন্নাথের মহাপ্রসাদ আপনারা বসে পেতে পারেন।